বলো, I intro দাও। হ্যালো কি বলে?
Hello guys.
হ্যাঁ জোরে বলো। আরে কি উল্টাই গেল দি। আহ ওরে বাবা।
হ্যালো গাইস, আমার আজকে খেলা হবে ফুটবল খেলা।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
এই ওঠো ভাইয়া, ওই
ওই যে গেছে গেছে, যাও যাও যাও, ভাইয়ারা তুলো। ফাহাদ ভাইরা, এই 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 সব করে না, দুষ্টু করে না। হ্যাঁ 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 শুরু করো। ও বাবা পড়ে যায়। আরেকজন আরেকজন শুরু করছে কি? এই সুজা হও, সুজা হও, তোমরা সুজা হও। এই কি শুরু করছো তোমরা, কি শুরু করছো? আরে ড্যান্স ড্যান্স দিতেছে, বাবা রে বাবা। ও আয়মানও ড্যান্স দেয়, দাও আয়মান ড্যান্স দাও। এই পড়ে যাবে ভাইয়া, ছোট ভাইয়া পড়ে যাবে, সরে যাও। ছোট ভাইয়ের গায়ের উপরে কেন? এই যে তুমি বলতে পারো না, বলে ফেলো। সাউন্ড বাড়ানো লাগবে না, তুমি কথা বলছো আমান। হ্যাঁ এই যে দেখছো, খামসি দেয়, খামসি দেয় গো।
ভিডিও হবে
আর কি ভাইয়ের আদর করে দাও, আদর করে দাও। এই আ আ কি হলো? উহু উহু, দেখো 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 কি হয়েছে। ওই বাবা ইয়ে। তুমি তুমি বলো, তুমি কি কথা বলতে?
আজকে ব্লগ হয়ে ফুটবল খেলার।
তুমি ফুটবল কই? ফুটবলই তো নাই, বল ছাড়া ফুটবল।
বল ছাড়া
আরে আমার
হাওয়াই বল, হাওয়াই বল।
আরেকজন গাড়ি চালাইতেছে।
গাড়ি চালাচ্ছে, অনেক
আরে মারামারি করে না, দেখছো?
আরে মিথ্যামিথি করব।
মিথ্যা মিথ্যি মিথ্যা মিথ্যে, যা ঘোড়ার গাড়িতে ওঠ ওঠ। এই যে ছোটটা আবার পিছনতে যাইতেছে। ওরে বাবা রে।
হ্যালো গাইস, আজকে আমরা গরুর উপরে উঠবো।
গরুর উপরে, গরু দিকে এই জামা ছিঁড়ে যাবে। হ্যাঁ কি করো তুমি, কি করো ভাইয়া কই? না না কানে ব্যথা পাবে। ওরে বাবা, গাড়ি চালাইবা, গাড়ি চালাইবা, বাবা রে, ওরে বাবা, তাক ব্যথা পাবে, ব্যথা পাবে।
চলবে
এই
ঘরে চলবে ঘোড়া
এই ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া কই, যাও চালাও চালাও, ওই যে বুম চালে, বুম গাড়িতে ওঠো।
চলবে গরু
সারে বুম চালাইতেছে, বুম চালাইতেছে, ওরে বাবা, শেষ শেষ শেষ। এভাবে ফেলায় না ভাইয়া, মাথা ব্যথা পাবে।
এই যে সেফটি রিমোট, এই যে সেফটি রিমোট, এটা দে না।
হয়েছে তোমাদের ব্লগ? হয়েছে হয়েছে, শেষ হয় নাই, শেষ হয় নাই ব্লগ, শেষ হয় নাই। আরে কি করো তুমি, আবার গাড়ি পড়ে যাইব তুই। আয় আসা,
তোরা দুজন মিলে আমার ঘোড়া গাড়ি ঘুমবে বানায়।
ওই পায়ের পরে উঠে পড়ে যাবি না। হয়েছে হয়েছে, ঘোড়া দেখি আছে গাধার মতো শব্দ করে নাকি?
আরে চলবে ঘরে।
এই তো থাক, বড় ভাইয়ের উপরে এ কি, বড় ভাইয়ের উপরে কি অত্যাচার চলতেছে। হ্যাঁ চুল চুল ছিঁড়ে যাবে, পরে টাক হয়ে যাবে বেটা। আর এই যে উনি উল্টা হয়ে কিভাবে গাড়ি চালাইতেছে, আর মানে আবার গাড়িও চালায়। গাড়ি চালাও। কিভাবে গাড়ি চালায় বাবা? আবার গাড়ি চালাও। আমান কই কই উঠতেছো তুমি, পড়ে যাবি না?
বাসা।
থাক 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 থাক, নামা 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 নামা। হয়েছে হয়েছে, ব্লগ হয়েছে। আয় আয়ান আয়ান, কিভাবে বলতে হয় সাবস্ক্রাইব করতে বলে দাও। তুমি বলো, তুমি বলো, কি বলো? নানুরে ডাক দিছ?
আয়ান আয়ান এদিকে যায়, মাথায় ব্যথা পাবি, এদিকে আয়। বাবা কিভাবে বলে, কিভাবে বলে আব্বা, কিভাবে বলে, বলে দাও
যা চলবে
আব্বা। ইয়ে তুমি বলে দাও, ঈদ মুবারক বলে দিছিলা?
ঈদ মোবারক।
হ্যাঁ, আর বলে দিছো কালকে স্কুল আছে, কালকে যে স্কুল আছে বলছো?
চলবে করে। কালকে আমার স্কুল আছে।
হ্যাঁ,
দেখুন আজকে আমি পাহাড় ঘুরে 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 ফিরে চলেছে।
আর বলছো? আর ব্লগ শেষ করো, লাইক আর সাবস্ক্রাইব করতে বলছো?
আরে এখনো তো শেষ হয় নাই,
এখন এখন শেষ করো, শেষ করো, শেষ করো।
আছে তো বলো এখন।
না তুমি আর আর করবো না, আর আর ঘুমানোর টাইম, কালকে সকালে স্কুলে যেতে হবে।
চল না ঘরে একটু বেশিক্ষণ।
থাক ভাইয়া, ডাইবা যাবো একবারে, ভাইয়া শেষ। অটো অটো গেছে গেছে।
বাস বাস বাস।
আয়মান আয়মান বলো, লাইভ সাবস্ক্রাইব করতে বলছো? বলছো বলছো?
পাশে একটা নৌকা।
এই যে এই যে এই যে এই যে উস্তাদে কি করতেছে, এই কই ওঠে, আরে পড়ে যাবি, পড়ে যাবি। আয় আয় নামো, বাইরের উপর থেকে নামো।
এবার চলনে ঘরে, চলনে ঘরে।
না তুমি নামো। লাইভ সাবস্ক্রাইব করতে বলছো?
লাইক সাবস্ক্রাইব করেন সবাই, যে বেল আইকনে
বেল আইকনে ক্লিক করে কি করতে হবে?
সাবস্ক্রাইব
নোটিফিকেশন বাটন টিপ দিতে বলছো? হ্যাঁ
নোটিফিকেশন বাটনে টিপ দিন।
হ্যাঁ
ওই আমরা
হ্যাঁ, ব্লগ থেকে আমার গোড়া হুন্ডা বানাই।
হ্যাঁ, ডাইবা গেছে একবারে ঘোড়া
আমি গোড়া না পাটি সাপটা
পাটি সাপটা। আর এই যে এটা কি, এই
না মানুষ ছিলাম, তারপর গোড়া হইছে, গোড়া থেকে হুন্ডা হইছে, আবার গোড়া হইছে, তারপর পাটি সাপটা হয়ে গেছি। আর যে মন চায় গাল যা সস লাগা খাল।
ওকে, টাটা দিয়ে দাও সবারে, গুড নাইট।
টাটা সবাই, গুড নাইট।
হ্যাঁ আর কি, ওকে।
রাখো এবার।